হুম
ওদের কি বলতো, ওদের যদি টিউশনিটা আমি দিতে পারতাম, যেরকম বড়টা তিনটে।
হুম। এই কিরে, কেমন রেজাল্ট করেছিস?
ভালো।
ভালো। আচ্ছা বাইরে, এইখানে তো অনেক কি অন্ধকার, বাইরে নিয়ে আসো। এদিকে মনে হয় রান্না করেছে, রান্নাও তো তেমন কিছু করেনি।
শুধু ওই
কারোর বাড়ি হাঁড়ি কড়াই উল্টে রাখা ঠিক না।
এই যে।
এ মা,
হুম
যাই হোক, বাইরে আসো, বাইরে আসো দেখি। যাই হোক, ভালো করেছিস, কিন্তু পড়াশোনা করতে পারলে আর একটু বেশি ভালো হতো।
হুম
আরে সাবাস, A+ 40-এ 37। না না, ভালো ভালো। A plus, B plus, C plus, A plus, B plus, বা ভালোই হয়েছে।
হ্যাঁ,
কিন্তু পড়াশোনাটা
এবার এইটে উঠলো, বড়টা নাইনে উঠলো।
এইটা
বড়টা লাগবে তিনটে মাস্টার, ও দুটো, ওর একটা মাস্টার না দিতে পারলে তো আর
আর কেমন কি খরচা হতে পারে তাও?
মিনিমাম 3000 টাকা তো লাগবেই।
3000 টাকা, মানে যে ক্লাস 9-এ উঠেছে তার তিনটে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তার তিনটে মাস্টার 500 টাকা করে ধরলি ওর 1500 টাকা, এর 500 টাকা করে, মিনিমাম 500 টাকা করেই ধরলাম নিচে।
হুম হুম
500 টাকা করলে দুটো যদি মাস্টার দিই 1000 টাকা, এর যদি একটা দেই তাহলে এ ধরো 500 টাকা, সেই হিসাব করেই ধরেছি আমি।
হুম হুম হুম।
3000 টাকা হলে আমার সমস্যাটার সমাধান হয়ে যাবে।
গরিব মানুষ কোথা থেকে মানে 3000 টাকা পাবে মাস গেলে,
সেটাই তো আমার টেনশন, সেটাই তো, যদি কেউ সাহায্য করে আমাদের খুব ভালো হয়, তাহলে বাচ্চা তিনটে মানুষ করতে পারবো পড়াশোনার জন্য।
মানে পড়াশোনার জন্য। না, আমি দেখবো যতটা পারি তোমাদের জন্য করবো। আর ঠিক আছে, আর একটা জিনিস আমিও যেটা দেখে থাকি সেটা হলো কমেন্ট বক্সে অনেক মানুষে ভালো ভালো কথা বলে যায়, দাদা পাশে আছি, পাশে থাকি, এ করবো সে করবো, ঠিক আছে, কিন্তু করে আর কেউ না, করে আর কেউ না।
না
কমেন্ট বক্সেও দিয়ে দেবো। আর তোমাদের নাম্বার মনে আছে?
তাহলে আমাদের নাম্বার।
হুম, আমার আছে।
হ্যাঁ, নাম্বার মনে আছে?
হুম।
দেখি, তুই তো পড়াশোনায় সব থেকে ভালো রেজাল্ট করেছিস, বল তোদের নাম্বারটা বল।
7679290320।
আচ্ছা, কেউ যদি তোদের পড়াশোনার দায়িত্ব নেয়, পড়াশোনা করবি তো?
হুম।
করবি তো?
হ্যাঁ।
মা বাবার নাম রাখবি তো?
হ্যাঁ।
সামনের বছর কেমন রেজাল্ট করবি?
ভালো।
ভালো তো? যাক যাক যাক, খুবই ভালো বাবা, পড়াশোনা কর, মানুষ হ, ঠিক আছে, মানুষ হ। এখনো অনেক ছোট তোরা, কিন্তু মা বাবা অনেক খাটছে, আমি দেখলাম। আমি জানি, দেখো অনেক মানুষ এমন আছে তারা সত্যি খুবই ভালো, যারা মানুষের জন্য ভাবে। আমরাও এই যে এনজিওতে আছি, ঠিক আছে, দেখো আমি পুকুরে যাচ্ছিলাম চান করতে, সেই অবস্থায় আমি যখন জানতে পারি, আমিও সময় পাই না ঠিক তেমন একটা, জানতে পারি যে হ্যাঁ তারা ভালো রেজাল্ট করেছে, আমি কিন্তু এই আমার ভাঙা সাইকেল নিয়ে মোটামুটি চলে এসেছি তাদের বাড়িতে। তো এসে এখন জানতে পারি যে তারা ভালো রেজাল্ট করেছে। আর তোমরা যদি দায়িত্ব নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে, এই পরিবারটার পাশে দাঁড়াও। তারা কিন্তু অন্য কিছু চাইছে না, ভিডিওর মাধ্যমে তাদের মোটামুটি রেশন, খাওয়া দাওয়া সমস্ত সব কিছুর ব্যবস্থা হয়েছে, শুধু হয়নি পড়াশোনাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনে টিউশনে দেখবো, ঠিক আছে, টিউশনে দেখবো। আর একটা কথা বলতে চাই মাসি, কেউ যদি ফোন করে তোমাদের নাম্বারটা সেভ করে রাখবে, নাম্বারটা সেভ করে রাখবে যাতে পরবর্তীকালে অসুবিধা না হয়, কোনো জিনিস যদি অসুবিধা হয় দেন তোমরা ফোন করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম।